শীতের মধ্যে কলকাতা সহ 12টি জেলায় বৃষ্টির পূর্বাভাস, এমনটাই খবর জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই শীতের মধ্যে দিয়ে কোন 12টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী শুক্র এবং শনিবার কলকাতা সহ 12টি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর জানিয়েছেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একইভাবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের পার্বত্য এলাকাগুলিতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সম্প্রতি তৈরি হওয়া নিম্নচাপের জেরেই শীতের মধ্যে এই বৃষ্টির ভ্রুকুটি দেখা দিয়েছে। তার জেরেই কনকনে শীতের পথেও কিছুটা বাধা তৈরি হবে। আগামীকাল মঙ্গলবার থেকে দুটি বঙ্গে গড়ে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে। বুধবার থেকে আংশিক মেঘলা আকাশ এবং শনিবার পর্যন্ত তাপমাত্রা পরিবর্তন না হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে হালকা কুয়াশা থাকতে পারে। ঘন কুয়াশা সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বুধবার ঘন কুয়াশার সতর্কতা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে। অন্যদিকে মঙ্গলবার উত্তরবঙ্গে প্রায় সব জেলাতেই ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।